আজ এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি এইচএসসির আইসিটি দিনাজপুর বোর্ড 2019-এর এমসিকিউ 1 থেকে একদম 25 পর্যন্ত প্রত্যেকটার ব্যাখ্যা সহকারে আমরা এখন সমাধান করব। দেখতে পাচ্ছ যে এটার প্রথমে একটি দেওয়া আছে, প্রোগ্রাম দেওয়া আছে এবং এই প্রোগ্রামের আউটপুট কত তা জানতে চাওয়া বলা হয়, মানে জানতে চেয়েছে এখানে। এখানে প্রথম পদ হচ্ছে এখানে 1, আর এই মানে আই দ্বারা প্রথম পদকে বোঝানো হয়েছে। এখানে একটা লুপ ডিক্লেয়ার করা আছে, আর এই আয়ের মান সর্বোচ্চ 6 পর্যন্ত যেতে পারবে এবং I plus plus, এই আয়ের মানটা 1 করে বৃদ্ধি পাবে, এটা বলা হয়েছে। আর এস সমান সমান এস প্লাস I, এটা হচ্ছে স্টেটমেন্ট। এই স্টেটমেন্টের সহযোগিতা মূলত যোগের কাজটা সম্পূর্ণ করা হয়। এখানে প্রথম পদটা হচ্ছে আমাদের 1 এবং এই আয়ের মানটা 6 পর্যন্ত যেতে পারবে। তাহলে যদি আমরা ছাপানোর কাজটা শুরু করি, তাহলে প্রথমে ছাপবে 1, একের পরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 3, 4, 5, 6। এমন কেন হলো? কারণ এখানে I plus plus বলা ছিল, মানে 1 করে বৃদ্ধি পাবে। একের পরে 2, দুইয়ের পরে আবার 3, এর জন্য আমাদের এক এক করে বৃদ্ধি পেয়েছে। আমাদের লাস্ট সীমানা ছিল 6 পর্যন্ত, যার জন্য আমরা 6 পর্যন্ত নিলাম। এখন তার এখানে আমাদের প্রিন্টে বলেছে যে মডুলাস ডি এস, এসতে বোঝানো হয়েছে এখানে সামেশন বা যোগফলটা। তাহলে এই প্রত্যেকটা যোগফল মানে যোগ যদি আমরা করে নিই, তাহলে আমাদের সঠিক উত্তরটা পেয়ে যাব। আমরা যদি এটা যোগ করি 6 আর এটা যোগ করলে হচ্ছে 3, আর এখানে হচ্ছে 3 6, আর 4-এ হচ্ছে আমাদের 10, 10 আর এদিক দিয়ে হচ্ছে 11, তাহলে হচ্ছে 21। তাহলে আমাদের উত্তর হচ্ছে 4। তারপরে বলা হচ্ছে 2, 2-এ বলা হচ্ছে আয়ের মানের কী পরিবর্তন করলে আউটপুট 12 হবে, মানে আউটপুটটা কমে যাবে। তাহলে আমাদের এই ব্যবধানটা অবশ্যই বাড়াতে হবে। এখানে তো ব্যবধান ছিল 1 করে, মানে প্রত্যেকটা পদ এক এক করে বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখন তারা বলেছে যে আমাদের 21-এর প্রয়োজন নেই, আমাদের আউটপুট 12-র প্রয়োজন। তাহলে কি? তাহলে আমরা ট্রাই করে দেখব যে আসলে এই আয়ের মান 2 নিয়ে এবং 2 করে বৃদ্ধি করলে হয় কি না। এটা যদি না মিলে, মানে 12 যদি না হয়, তাহলে আমরা ট্রাই করব যে আয়ের মান 2 নিব কিন্তু বৃদ্ধিটা 1 করেই থাকবে, এরকম ট্রাই করে দেখব কোনটা আসলে আমাদের সঠিক হয়। তাহলে আমরা যদি এই আয়ের মান 2 থেকে শুরু করি এবং তাদের যে ইনক্রিমেন্টটা এটাও যদি 2 ধরি, তাহলে কীরকম হয় একটু দেখি। তাহলে প্রথমে হবে 2, আমাদের আয়ের মান 2 ছাপবে, তারপরে ইনক্রিমেন্ট যদি এখন বলা আছে যে I plus 2, মানে 2 করে বৃদ্ধি পাবে, তাহলে আমাদের হয়ে যাবে 4। তারপরে 4-এর পরে হবে আমাদের 6। এখন তো 6-এর পরে হচ্ছে আমাদের মানে স্বাভাবিকক্রমে 8 হওয়ার কথা, কিন্তু তারা তো বলেছে যে আয়ের মান 6 পর্যন্ত থাকবে, এর বেশি হতে পারবে না। তাহলে আমরা 8 নিতে পারছি না। আর তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে তিনটা পদ নিয়েছি, আর তিনটা পদ যদি এখন যোগ করি তাহলে এখন হবে, এটা যোগ করলে হচ্ছে আমাদের 10, আর এখন হচ্ছে 2, তাহলে 12 হয়ে যাচ্ছে। তাহলে আমরা সঠিক এখানে ধরতে পারি 4কে। তারপরে তিনে এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এখানে বলা আছে যে এখানে এটি কোন ধরনের সংখ্যা। আর আমরা কোন ধরনের সংখ্যাটা বোঝা সবচেয়ে সহজ টেকনিক হলো এখানে বর্ণ এবং সংখ্যার সংমিশ্রণ আছে, মানে বর্ণ বলতে আমরা এই বি এ ডি এগুলোকে বুঝিয়েছি, আর এই 2 8 এগুলোকে আমরা বুঝিয়েছি সংখ্যা। তাহলে বর্ণ এবং সংখ্যার যদি সংমিশ্রণটা থাকে তাহলে আমরা বলতে পারি এটাকে হেক্সাডেসিমাল। তারপর একটি উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকে 4-এ বলা হচ্ছে যে সর্থক সারণীর লজিক গেট কোনটি।
এই গেটটার যদি আমরা নামকরণ করতে চাই, তাহলে আমাদের ইনপুট সংখ্যা দেখতে হবে। এখন ইনপুট হচ্ছে দুইটি, আর এক্সকে তার আউটপুট হিসেবে এখানে বুঝিয়েছে। তাহলে আমরা যদি চিন্তা করি, আউটপুটের সিগন্যাল আসলে কয়টি আমরা খুঁজে বের করবো। আসলে সিগন্যাল বলতে আমি বুঝিয়েছি এখানে ওয়ান কয়বার ব্যবহৃত হয়েছে। এখানে সিগন্যাল বলতে আসলে আমি ওয়ানকে বুঝিয়েছি, এখানে একবারই ওয়ান আছে। আর যদি এখানে দুইবার থাকতো ওয়ান, তাহলে আমরা দুইবার সিগন্যাল আছে এরকম বোঝাতাম। তাহলে যেহেতু এখানে একবার ওয়ান আছে, তাহলে এই ওয়ানের যে একদম সোজাসুজি যদি আমরা ইনপুটগুলি চিন্তা করি, তাহলে এখানে দেখতে পাচ্ছি এ এর নিচেও জিরো, এখন বি এর নিচেও জিরো। আমাদের টেকনিকটি হচ্ছে এরকম যে ইনপুট সংখ্যা এ আর বি এই দুইটাকে লিখবো এবং এখানে যেহেতু জিরো আছে, জিরোর পরিবর্তে আমরা এখানে বার ইউজ করব। মানে এ এর নিচেও জিরো, বি এর নিচেও জিরো, যার জন্য আমরা প্রত্যেকটির উপরেই বার ইউজ করবো। আর যদি এরকম হতো যে এখানে হচ্ছে ওয়ান আর এখানে জিরো, তাহলে শুধু আমরা এ এর কাছে বার দিতাম, ওয়ান থাকলে আমরা বার ইউজ করতাম না। কিন্তু এখানে প্রত্যেকটি ক্ষেত্রে জিরো বলা আছে, যার জন্য আমরা বার ইউজ করেছি। এখন কথা হচ্ছে এটাকে আমরা আরেকটু অন্যভাবে লিখতে পারি, সেটা হচ্ছে এরকম যে এ এবং বিকে আমরা যোগ আকারে রাখবো এবং হোল বার দিয়ে দিব। তাহলে যদি চিন্তা করি যে এই লাইন আর এই লাইন একই, জাস্ট শুধু বারের একটু পরিবর্তন হয়েছে। এখানে যদি আমরা ভাঙি, বুলিয়ানের এরকম নিয়ম আছে যে বার ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়। এখন যদি আমরা এই বারটা এখানে ভাঙি, তাহলে এর উপরে বার পড়বে এবং বি এর উপরে বার পড়বে, আর চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। এখানে যোগ ছিল, এখানে গুণ হয়ে যাবে। তাহলে কিন্তু এই পুরো ফরম্যাটটা এরকম হয়ে যাবে, প্রত্যেকের উপরে বার পড়বে এবং এই সম্পর্কটা গুণের হয়ে যাবে। আর আমরা এইটাকেই কেন উত্তর হিসাবে নিলাম না, কারণ এরকম কোনো গেট হয় না। এটাকে আমরা ওই ফরম্যাটে কনভার্ট করলাম এই কারণেই আমরা খুব সহজে এখন যে কোনো একটা লজিক গেটে এটাকে ফেলতে পারবো। এ এবং বি এর সম্পর্ক এখানে দেখতে পাচ্ছি আমরা যোগের, আর যোগের কাজ করে একমাত্র অর গেট। তাহলে আমরা অর এর একটা কাজ পেলাম। আর দেখতে পাচ্ছি এই দুটি ইনপুটের উপরে আমাদের হোল আকারে বার দেওয়া আছে, আর এই বারটাকে আমরা নট বলতে পারি, আর এই নট থেকে আমরা নিলাম এন, তাহলে আমাদের হয়ে যাচ্ছে নর। তাহলে সঠিক উত্তর হচ্ছে 3। তারপরে বলা হচ্ছে 5, 5-এ যে বলা হচ্ছে যে এক্স কলামে শূন্যস্থলে আমাদের এই 1 এবং একের স্থলে আমাদের 0 বসালে প্রাপ্ত গেটটি এরকম হবে। এখানে এই বিষয়টা স্পষ্ট যে উপরে যা ছিল তার বিপরীত বলা হচ্ছে। এখানে তারা বলেছে যেখানে আমরা 1 পেয়েছিলাম সেখানে পাবো এখন 0, আর যেখানে 0 পেয়েছিলাম সেখানে পাবো 1। তাহলে আমাদের মানে গেটটি কীরকম হবে? তাহলে স্পষ্ট বুঝতে পারছি যে নরের বিপরীত গেট একমাত্র অর, আর যদি ন্যান্ড বলা থাকতো এখানে তাহলে বলতাম আমরা এন্ড। তাহলে এখানে যেহেতু আমাদের আউটপুট ছিল নর, এখন আমরা এর বিপরীত গেটকে যদি খুঁজি তাহলে আমরা বলবো অর। তাহলে অর গেট একমাত্র 3-এতে রয়েছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা। তারপরে 6, 6-এ বলা আছে যে নিচের কোনটি ডেটাবেস সফটওয়্যার। ডেটাবেস সফটওয়্যার বলতে বোঝানো হচ্ছে যে আমাদের ষষ্ঠ অধ্যায়ের ক্ষেত্রে কোন সফটওয়্যারটি বেশি ব্যবহৃত হয়? তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে এমএস অ্যাক্সেস। এমএস অ্যাক্সেসের মাধ্যমে মূলত আমরা টেবিলের কাজগুলো করে থাকি, আর বাকিগুলো আমাদের পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে ব্যবহৃত হয় বা স্লাইড তৈরিতে ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে 7। সাতে বলা আছে যে http www.moedu.govt home tag। এখানে টপ ডোমেন কোনটি? এখানে টপ ডোমেন হচ্ছে একমাত্র আমাদের গভট। টপ ডোমেন হচ্ছে গভট, কারণ এটি যারা মূলত সরকারি এই কার্যাবলীর যে ডোমেন নেম সেটাকে বোঝানো হয়েছে। তাহলে সবচেয়ে টপ ডোমেন কেন হচ্ছে গভট। আর যদি এরকম বিডি দেওয়া থাকতো তাহলে নির্দিষ্ট একটা দেশকে বোঝানো হয়েছে, মানে বিডি মানে হচ্ছে আমাদের বাংলাদেশ এরকম। তাহলে এই গভট দ্বারা মূলত সরকারি বোঝানো হয়েছে, একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা এই ডোমেন নেম, সেটা আমাদের হবে 4। তারপরে হচ্ছে 8। আটে বলা আছে যে নেট ভিত্তিক অন্যের তথ্যকে নিজের নামে চালিয়ে দেওয়াকে কী বলা হয়? সেটাকে অবশ্যই আমরা প্লেজারিজম বলবো। একজনের তৈরিকৃত তথ্যকে আমরা যদি নিজের নামে চালিয়ে দিই সেটাকে বলবো প্লেজারিজম। তারপরে হচ্ছে 9। নয়ে বলা আছে যে প্রোগ্রাম কোডিংয়ের পূর্ববর্তী ধাপ কোনটি? মানে কোডিং করার পূর্বে মূলত কী করা হয়? কোডিং করার পূর্বে আমাদের যে গুরুত্বপূর্ণ কাজটি সেটি হচ্ছে প্রোগ্রাম ডিজাইন। সঠিকভাবে যদি আমাদের প্রোগ্রামটা ডিজাইন করা হয় তারপরেই মূলত এই কোডিংটা করা হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের 2। তারপর একটি উদ্দীপক দেওয়া আছে, এখানে উদ্দীপক বলা আছে যে বাবু এক বিশেষ ব্যবস্থাপনায় ঘরে বসেই ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছেন। তার বাবা অন্য একটি প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের ফুল চাষ করছেন। এখানে দুইটি তথ্য দিয়েছে। তারপরে 10-এ বলা আছে এরকম যে বাবুর ব্যবহৃত প্রযুক্তিটি কি? সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, কারণ সে ঘরে বসেই ড্রাইভিংয়ের প্রশিক্ষণ নিতে পারছে, একটা বাস্তবমুখী সে একটা শিক্ষা নিতে পারছে। এই শিক্ষাটা একমাত্র আমাদের ভিআর মানে ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেশনের মাধ্যমেই সম্ভব। তারপরে 11-তে বলা হচ্ছে যে বাবার ব্যবহৃত প্রযুক্তিটির সীমাবদ্ধতা হলো, এখানে এই উন্নত জাতের ফুল চাষ করতে বলা হচ্ছে, তাহলে অবশ্যই জেনেটিক ইঞ্জিনিয়ারিং হবে। তার সীমাবদ্ধতা, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের এই সীমাবদ্ধতা হচ্ছে এরকম যে দেশীয় প্রজাতির বিলুপ্তি আর হচ্ছে নতুন রোগ সৃষ্টি হতে পারে, ফলন কমে যাবে। এই তথ্যটা সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ ফলন অধিকই হয়। তাহলে প্রথম এবং আমাদের শেষটি সঠিক উত্তর, তাহলে এটা হচ্ছে আমাদের 2-এ। তারপরে হচ্ছে 12। 12-তে বলা আছে যে একই সাথে উভয় প্লে দিয়ে ডেটা স্থানান্তর পদ্ধতি কী বলে? উভয় দিক থেকে ডাটা আদান প্রদান হতে পারবে একমাত্র ফুল ডুপ্লেক্সের ক্ষেত্রে। আর যদি হাফ ডুপ্লেক্স হতো তাহলে তাদের মধ্যবর্তী বিরতির প্রয়োজন হতো। উভয় দিকে আমাদের ডাটা আদান প্রদান করা যায়, কিন্তু বিরতির প্রয়োজন পড়ে, কিন্তু একদম অনায়াসে যদি আমরা উভয় প্রান্তে ডাটা আদান প্রদান করতে চাই তাহলে আমাদের ফুল ডুপ্লেক্সই প্রয়োজন। আর সিমপ্লেক্স হচ্ছে মূলত একমুখী, একদিক থেকে শুধু ডাটা প্রেরণ করা যাবে, অন্যদিক শুধু গ্রহণ করবে। আর এই simplex, half duplex, full duplex আর এই মাল্টিকাস্ট হচ্ছে একটা অন্য টপিক। তারপর তাহলে সঠিক উত্তর আমাদের হচ্ছে 3। তারপরে বলা আছে যে মলিকিউলার কম্পোনেন্ট থেকে তৈরি অবজেক্টকে কি বলে, সেটি হচ্ছে আমাদের ন্যানোটেকনোলজি। তারপর 14-তে বলা আছে কোন টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে, মানে কেন্দ্রীয় একটা ডিভাইসের প্রয়োজন পড়ে। কেন্দ্রীয় ডিভাইসের প্রয়োজন পড়ে একমাত্র স্টারের ক্ষেত্রে, আর অন্যান্য ক্ষেত্রে আমাদের কোনো কেন্দ্রীয় ডিভাইসের প্রয়োজন পড়ে না, কারণ একটা সেন্টার হিসেবে কাজ করে এবং এই সেন্টার থেকে অন্যান্য কম্পিউটারের তথ্যগুলো আমাদের স্থানান্তরিত হয় বা আদান প্রদান করা হয়। তাহলে এই সেন্টার থাকে একমাত্র স্টার টপোলজির ক্ষেত্রে। তারপর হচ্ছে 15-তে বলা হচ্ছে কোনটি ব্লুটুথ এর স্ট্যান্ডার্ড। ব্লুটুথের স্ট্যান্ডার্ড হচ্ছে আমাদের 802.15, এটা হচ্ছে আমাদের ব্লুটুথের স্ট্যান্ডার্ড। আর এই 16 যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ওয়াই ম্যাক্সের স্ট্যান্ডার্ড, আর যেটা হচ্ছে 11 সেটা হচ্ছে আমাদের ওয়াইফাই স্ট্যান্ডার্ড। তাহলে সঠিক উত্তর এখন হচ্ছে আমাদের 3। তারপরে হচ্ছে 16-তে বলা আছে যে বিআর HTML tag এ থাকে না। বিআর হচ্ছে একটি ট্যাগ, এই বিআর মূলত কোনগুলো থাকে না। প্রথমে বলা হচ্ছে যে ওপেনিং ট্যাগ, তারপরে বলা হচ্ছে ক্লোজিং ট্যাগ এবং টেক্সট ফিল্ড। এখানে সঠিক হবে আমাদের বিআর ট্যাগের ক্লোজিং থাকে না এবং টেক্সট ফিল্ডও থাকে না, কিন্তু ওপেনিং থাকে, শুরু থাকে শেষ থাকে না। তাহলে এই দ্বিতীয় এবং তৃতীয়, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে হচ্ছে 17-র জন্য একটি উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকটিতে বলা আছে এরকম যে একটি অফিসের দুইটি কক্ষ থেকে দুইজন কম্পিউটার অপারেটর একটি প্রিন্টার থেকে প্রিন্ট দিতে পারেন। অফিসের পরিচালক কম্পিউটার ব্যবহার করে বিশেষ ব্যবস্থায় তার ছেলেদের সাথে প্রবাসী মেয়েদের কথা বলিয়ে দিলেন। এখন উদ্দীপকে প্রিন্টিংয়ের ক্ষেত্রে নেটওয়ার্কের ধরন হলো, যেহেতু তারা দুইটি কক্ষ থেকে দুইজনই কম্পিউটার ব্যবহার করতে পারছেন এবং একটি প্রিন্টারের মাধ্যমে তাদের সমস্ত কাজগুলো করতে পারছেন, তাহলে এখন যে নেটওয়ার্কটি তৈরি হচ্ছে সেটি হচ্ছে ল্যান, সেটি হচ্ছে আমাদের ল্যান। মূলত একটি কক্ষ বা দুইটি কক্ষ সমন্বয়ে যে নেটওয়ার্কটা গড়ে ওঠে সেটি হচ্ছে ল্যান। আর যদি একদমই ব্যক্তিগত একটি নির্দিষ্ট এরিয়া হতো তাহলে আমাদের প্যান হতো, আর ল্যানের চেয়েও বড় হচ্ছে ম্যান, তারপরে সবচেয়ে বড় হচ্ছে ওয়ান। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের ল্যান, মানে লোকাল এরিয়া নেটওয়ার্ক।
তারপরে 18-তে বলা হচ্ছে যে উদ্দীপকের ব্যবস্থায় সম্ভব, মানে এই এখানে যে এরকম বলা ছিল উদ্দীপকে যে প্রবাসীদের সাথেও তারা কথা বলতে পারছিল, এরকম একটা ব্যবস্থা ছিল। তাহলে এটা হচ্ছে স্বল্প প্রযুক্তিতে অধিক সেবা, এটা গ্রহণযোগ্য হবে। আর সহজ যোগাযোগ, স্বল্প পরিসরে সীমাবদ্ধ কার্যক্রম সেটা হবে না, কারণ সে একদম দেশের গণ্ডি পেরিয়ে অন্য দেশের সাথে যোগাযোগটা সম্পূর্ণ করতে পেরেছিল। তাহলে প্রথমটা এবং শেষটা হবে। তাহলে সঠিক উত্তর হবে আমাদের 2। তারপরে 19-এ বলা হচ্ছে ইউআরএল হলো, ইউআরএল হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। লোকেটর মূলত একটা স্থান বা একটা ঠিকানা অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের অ্যাড্রেস। তারপরে একটি টেবিল দেওয়া আছে 20-এর জন্য এবং বলা আছে এরকম যে উদ্দীপকে আইডি ফিল্ড হলো, এখানে আইডি একটা স্বতন্ত্র তথ্য প্রকাশ করেছে, তাহলে আমরা অবশ্যই এটাকে প্রাইমারি কি বলতে পারি এবং এটি যেহেতু সংখ্যার সমন্বয়ে গঠিত তাহলে এটাকে আমরা নিউমেরিক ডেটা বলতে পারি, কিন্তু এটা ফরেন কি না। ফরেন কি হচ্ছে এরকম যে এই টেবিলের যে আইডি বা এই টেবিলের প্রাইমারি কি অন্য একটা টেবিলে যদি অংশগ্রহণ করে তাহলে ফরেন কি। তাহলে এখন সঠিক উত্তর হচ্ছে আমাদের 1 এবং 3, 1 এবং 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে 21-এ বলা হচ্ছে যে ফেনী জেলার আইডি 1002 শিক্ষার্থীকে চিহ্নিত করা যাবে কিসের মাধ্যমে, সেটা অবশ্যই হচ্ছে কুইরি, নির্দিষ্ট শর্ত সাপেক্ষে খোঁজাকে কুইরি বলা হয়। তারপরে হচ্ছে 22-এ বলা হচ্ছে যে প্রোগ্রাম ফ্লোচার্টে প্রক্রিয়াকরণ কোন প্রতীকটি দ্বারা ব্যবহৃত হবে। এটি হচ্ছে মূলত আমাদের ইনপুট আউটপুটের জন্য, আর প্রসেসিং বা প্রক্রিয়ার জন্য হচ্ছে আমাদের দ্বিতীয়টি, আর এটি হচ্ছে ডিসিশন সিম্বল, আর সর্বশেষটি হচ্ছে আমাদের স্টার্ট এবং ইন্ডের জন্য। তাহলে সঠিক উত্তর এখানে 2। তারপর হচ্ছে 23-এ বলা হচ্ছে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে কোন ট্যাগে, কোন ট্যাগের মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটাকে সবুজ করতে পারি। তাহলে এখানে সবুজ মানে গ্রিন, গ্রিন তো প্রত্যেকেই এখানে প্রত্যেকটিতেই আছে, কিন্তু সঠিক ট্যাগ একমাত্র ব্যবহার করা হয়েছে এখানে তৃতীয়টিতে, কারণ এখানে নিয়ম হচ্ছে এরকম যে আমাদের যে এই শুধু কালারটা সেটাকে আমাদের উদ্ধৃত চিহ্ন দ্বারা আবদ্ধ করতে হবে, আর অন্যগুলোর ক্ষেত্রে আমাদের যে সেল কথা বলা হয়েছে, সেল কথাটার দ্বারা মূলত তারা টেবিল ডাটাকে বোঝানো হয়েছে। টেবিল ডাটা একমাত্র এই গয়তেই রয়েছে, মানে টিতে হচ্ছে টেবিল আর ডিতে হচ্ছে ডাটা। তাহলে table data BG colour green, তাহলে সঠিকভাবে ফরম্যাটটা এখানে সাজানো হয়েছে শুধু 3ই, তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের 3। তারপর হচ্ছে এই 24 বলা হচ্ছে নিচের কোনটি HTML এর লিঙ্ক ট্যাগ, লিঙ্ক বলতে এখানে অ্যাঙ্কর বোঝানো হয়েছে বা হাইপার লিঙ্ক করা অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে হাইপার লিঙ্ক করি আমরা মূলত এর মাধ্যমে, মানে অ্যাঙ্কর। তারপরে হচ্ছে 25-এ বলা আছে যে রিলেশনাল ডাটাবেজ মডেলের প্রবর্তককে, সেটা হচ্ছে EF code.